चल चले अपने घर ऐ मेरे हम सफर।
নগরবাউল জেমসের অন্ধভক্ত নোবেল এখন তাকে open challenge ছুড়ে দিল। শুধু তাই নয়, জেমসকে তুই সম্বোধন করে একাধিক পোস্ট দিয়েছে। সারেগামা পা ফেরত mainul ahsan nobel. একটি নয়, নোবেল ভেরিফাই ফেসবুক পেজের 17টি পোস্ট দিয়েছে, যার মধ্যে 14টি দিয়েছেন সরাসরি নগর বাউল জেমসকে উদ্দেশ্য করে। তার মধ্যে বেশিরভাগই আপত্তিকর মন্তব্য। একটি পোস্ট লিখেন, open challenge, আমিও গাইব, জেমসও গাইবে। james গাইবে 1000 মিউজিশিয়ানের সাথে, আর আমি একটা মাইক্রোফোন দিয়ে গাইব। open challenge নোবেল করেন। নোবেলের ভক্তরা অত্যন্ত ক্ষুব্ধ হয়েছে এরকম পোস্ট থেকে। এমনকি james ভক্তরাও কেউ কেউ মন্তব্য করেছেন যে হয়তো তার পেজটি হ্যাক করা হয়েছে, কেউ বলেছে হয়তো নোবেল মানসিক অসুস্থ। কিন্তু কারো কোনো অসন্তুষ্টির তোয়াক্কা করেন না নোবেল। সাধারণত তারকাদের পেছনে বিতর্ক লেগে থাকে, কিন্তু নোবেলের বেলায় ঘটেছে উল্টাটা। তিনি বারবার বিতর্কের দাওয়াত করেন, তা না হলে চাঁদ রাতে কেউ এমন স্ট্যাটাস দেয়? তবে ঈদের জামাতে যাওয়ার আগে শুক্রবার সকালে নিজের ছবি পোস্ট করে ঈদ মোবারক জানিয়েছে ভক্তদের। তার ঠিক আগেই পোস্ট দিয়েছে দেশের আরেক জনপ্রিয় সুরকার ইথুন বাবুকে নিয়ে। মন্তব্য করেন, ইথুন বাবু একটা চোর, অন্যের গান নিজের নামে চালিয়ে দিয়েছে। ইথুন বাবুর আগের বেশিরভাগই কষ্ট ছিল জেমসকে ঘিরে এবং আপত্তিকর। পুরো বিষয়টা নিয়ে ফেসবুকে হয় সঙ্গীতাঙ্গনে বিরাজ করছে থমথমে ক্ষোভ, কারণ আগেও একইভাবে বিতর্ক কিংবা বিদ্বেষ ছড়িয়েছে সারেগামা পা ফেরত নোবেল। খুব সম্প্রতি তিনি নিজেও সংবাদ মাধ্যমে বলেছেন, নেটিজেনদের দৃষ্টি আকর্ষণের জন্য তিনি মাঝে মাঝে এমন বিতর্ক ছড়ান। সর্বশেষ নোবেল বিতর্ক জড়ায় নিজের ঘটানো সড়ক দুর্ঘটনা নিয়ে সোশ্যাল মিডিয়ায় প্রচার করে। তবে তার আগেই সাউন্ডটেকের ব্যানারে টানা 3টি গান প্রকাশ করে। কথা ছিল ওই ব্যানারে থেকে 12টি গান প্রকাশ করবেন চলতি বছরে, যদিও সেটি আর হচ্ছে না, চুক্তি বাতিল করেছেন সাউন্ডটেক। তবে এসবের আগেই james ও দেশীয় মিউজিশিয়ানদের নিয়ে বাজে মন্তব্য করে ব্যাপক তোপের মুখে পড়ে Nobel. Sheikh Zahir, Joe ব্লগবং, Malaysia.